তারপরে গমজু রাজুলিন নায়েম লিল হাজা। ধরে নিন আপনি সালাত পড়ছেন, আপনার পাশের একজন মুসল্লি সালাত পড়া অবস্থায় ঘুমাচ্ছে। হতে পারে সে অনেক ক্লান্ত বা অধিক পরিশ্রমের কারণে সালাতে ঘুম ঘুম ভাব, সে রুকুতে যাচ্ছে তো যাচ্ছে না বা সেজদায় গিয়েছে আর উঠছে না। তখন আপনি কি করবেন? সেই ক্ষেত্রে হাত দিয়ে হোক পা দিয়ে হোক, মানে একটু ধাক্কা দেওয়া, এটা আপনি করতে পারবেন। কিভাবে? কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, কুনতু আমাদ্দু রিজলাইয়া ফি কিবলাতিন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সেজদা দিতেন সেখানে আমি পা দিয়ে রাখতাম। আল্লাহর নবী যখন সালাত পড়তেন, ফাইদা সাজাদা, আল্লাহর নবী সেজদা দিতে যেতেন, আল্লাহর নবী আমাকে চিমটি মারতেন বা আঙ্গুল দিয়ে আমাকে স্পর্শ করতেন, যাতে করে আমি পাটা গুটিয়ে নেই আর আল্লাহর নবী সেজদা দেন। গামাজানি ফাইদা কামা মাদাদতুহা, আল্লাহর নবী যখন আমাকে চিমটি কাটতেন তখন আমি পাটাকে সরিয়ে নিতাম, আল্লাহর রাসূল সেজদা দিতেন। এবং যখন আল্লাহর নবী দাঁড়িয়ে যেতেন তখন আমি আবার আমার পাটাকে মেলে দিতাম, যাতে করে আমি আবার, মানে আমি আমার পাকে মেলে দিতাম। তো এই হাদিস থেকে অনেক মুহাদ্দিস কেরামগণ বলেছেন, যদি কেউ সালাতের ভিতরে ঘুমাচ্ছে, আপনার পাশে একজন ব্যক্তি সালাতের ভিতর ঘুমাচ্ছে, তাকে আপনি আঙ্গুল দিয়ে স্পর্শ করবেন, আঙ্গুল দিয়ে একটু চিমটি দিবেন বা আঙ্গুল দিয়ে একটু খুঁচা দিবেন, যাতে করে তার তন্দ্রাটা দূর হয়ে যায়, সে যেন আবার সালাতে মনোযোগী হয়। হাদিসটি হলো সাহিউল বুখারীর 1209 এবং সাহিউল মুসলিমের 512 নম্বর হাদিস। এরপরে লাবস।